তাও আমার কথা শুনেন, আছে ঠিক আছে, কিন্তু আজকে যে ঠান্ডা দেখছেন, হ্যাঁ
লাগবে লাগবে জন ইন্দ্র ভিতরে যাएंगा বেচারা সময় বাইরে যাएंगा বুঝছেন।
ঠিক আছে, কিন্তু এই শীত। চাচা এটা কি? ও চাচা এদিকে আওয়া যাবে? এদিকে আয়েন। কি কি আছে? কি কি আছে? আলু, আলু কত করে কেজি?
পঞ্চাশ
কম না? কি দেশিটা?
হ্যাঁ টমেটো পঞ্চাশ।
আর টমেটো কত করে? টমেটো পঞ্চাশ। ব্যাগ আছে? আপনি যে শীতের মধ্যে বাইরে হয়েছেন, ঠান্ডা লাগে না?
আর তো মরছিলাম যে লাগবে না সেটা খাওয়ার আনছিলাম।
সকালবেলা ভাবছেন আজকে তো সারাদিন এই যে মানুষের দেখেন তো প্রত্যেকটা মানুষের শীতের অবস্থা তো খারাপ। এই যে হাত পা হাত পা ঠান্ডা হয়ে রয়েছে, আর সর্বনাশ, পুরা হাত ঠান্ডা। এই যে আপনাদের পুরা শরীরে এই যে রোম লাগে দাঁড়ায় গেছে।
হ্যাঁ কিতা কিতা লাগবো বাগড়া
তাছাড়া বাড়ি কোন জায়গা? এই যে বাগড়া। আচ্ছা এখন ব্যাগ ব্যাগ আছে? ব্যাগ আছে। আচ্ছা আমার আলু দিবেন এক কেজি,
এক কেজি টমেটো এক কেজি
টমেটো, হ্যাঁ টমেটো এক কেজি দিয়ে দেন। এইগুলা নিয়ে আনছেন কোন জায়গা থেকে? হিরণপুর থেকে কিনে নিয়ে আইতাছেন মাত্র। বিক্রি করছেন কিছু?
বিক্রি হয়েছে।
কেমন বিক্রি হয়েছে? কয় টাকা বিক্রি করছেন এমন তো?
আমি বাইরে সাতটা আটটার সময় ইন্ডিয়া দিলাম ঢুকতে ঢুকছি যেটা বেচছে ইন্ডিয়া ওখানে তো কম ইন্ডিয়া
হুম। আপনি শীতের মধ্যে অবস্থাটা দেখেন, পুরা ঠান্ডার মধ্যে আপনি এভাবে বার হইছেন।
না সোয়ালে আমি তো মরছি মরছি যে আট দিন তো গরম লাগে, বিরাট গরম লাগে।
ছেলে মেয়ে কয়জন?
আর আমার দুই ছেলে এক মেয়ে, মেয়ে বের আছি সেরা সেনাবাহিনীর চাকরি হয়েছে, জয়েন দিব এই যে হে করে সাত তারিখে,
কি করে ছেলে? হুম, মাশাআল্লাহ, আপনার ছেলে সেনাবাহিনী চাকরি হইছে, জয়েন দিছে।
এই যে জয়েন সাত তারিখে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আরেকজন টেকনিক্যাল সরকারি টেকনিক্যাল
সরকারি টেকনিক্যালে। আর আচ্ছা আর এক কেজি টমেটো দিয়ে দেন।
তেরো বছর
কপি কত করে? কোনটা কত?
বিশ টাকা আর এক পনেরো টাকা।
হ্যাঁ এটি পনেরো টাকার বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওই টমেটো একটু পাকনা দেখে দিন। আর এই ডাঙ্গা ডাঙ্গা।
আচ্ছা ডেঙ্গা তিন মুঠা বিশ টাকা।
আচ্ছা ভালো, তারপর ব্যবসাটা মোটামুটি ভালোই।
আমার ব্যবসা আর করুন লাগতো না।
আচ্ছা,
আমি বয়ে তাহলে ওষুধ দিয়ে দেবো, তাহলে এটা করাই লাগবে।
হুম,
তাহলে বড় করবেন।
না যেহেতু ছেলে এখন চাকরি পাইছে, একটা নিজের একটা প্রেস্টিজ আছে বেটার, এই জন্য হয়তো না করছে। তো দেখেন এই শীতটার মধ্যে আপনার লাগে আমার আসলে খুব কষ্ট লাগতেছে যে এই যে আপনি ঠান্ডাটার মধ্যে যে বাইর হইছেন, আর কিছু লাগবো না? না না আর কিছু লাগতো না। এখন আপনি এই হাতের মোজার পায়ের মোজা কিনে লান একজোড়া
না আছে,
আছে কি আরেকদিন, এখন আবার তো একদিন লাগে কিনে লান।
না লাগবে না।
হ্যাঁ
তো যে বিক্রি দাম হলে বাতাস লাগবে,
বাতাস লাগতো না, বাতাস লাগবে এই শীতের মধ্যে আপনি টাকতে পারবেন না, টাকতে পারবেন না।
আর কিছু আর কিছু লাগবে না,
না।
কবি টবি লাগবে না।
চার পাঁচ ছয় সাত আট দশ।
ধরুন যে ফেব্রুয়ারি সাত তারিখ ছয় তারিখ যাইব গা,
জি তাও আমার কথা শুনেন, আছে ঠিক আছে, কিন্তু আজকে যে ঠান্ডা দেখছেন, হ্যাঁ
লাগবে লাগবে। যখন বিক্রি যায়গা সময় বাই হয়ে যায়গা, বুঝছেন?
ঠিক আছে, কিন্তু এই শীত নিলেন
না।
ঠিক আছে জানগা।
বেশি।